Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আমি তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। এই তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। সো এই তো বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে মাত্র আসলাম। তো দুইটা বাচ্চা নিয়ে খুব কষ্ট হয় বুঝলে, ওদের তখন গাড়িতে বসে গিয়ে গোসল করলাম, আবার এখন ঘুমটা পাড়িয়ে কাপড় টাপড় ধুয়ে তারপর আসলাম তোমাদের সাথে। এই তো ভাবলাম যে এখন একটু ব্লগটা শুরু করি। তো বাচ্চাদের জন্য আমি ঠিকভাবে ব্লগ দিতে পারি না, দুইটা বাচ্চা নিয়ে একা একা খুব কষ্ট, খুব জ্বালাতন করে, মোবাইল নেওয়ার সময় হয় না। আর ওরা জাগনা থাকলে পারা যায় না, মোবাইল টানাটানি করে, তাই আমি কন্টিনিউ কোনো ভিডিও দিতে পারি না। তবে শর্ট ভিডিও দেওয়া হয়, লং ভিডিও দিতে পারি না সময়ের কারণে আর ওদের কারণে। এই তো চলে এলাম গোসল টোসল করে ফ্রেশ হয়ে, আর বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়ালাম। তো তোমরা সবাই কে কী করতেছো অবশ্যই কমেন্টে জানাবে এখন। আর আমি এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, ওদেরকে খাইয়ে ঘুম পাড়ালাম। তো এই তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো। তো দুইটা বাচ্চা নিয়ে আমি খুব কষ্টে আছি, তো আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে এবং আমার পাশে থাকবে, যেন আমি একটু বাচ্চাদের নিয়ে ভালোভাবে থাকতে পারি, চলতে পারি, এতটুকু হেল্প আমাকে করবে। তো অবশ্যই যেহেতু ব্লগ স্টার্ট করছি, আস্তে আস্তে আমার সব কিছু তোমরা জানতে পারবে, আমার জীবনের কাহিনী বা কি না কি সব কিছু অবশ্যই বলবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো তার জন্য অবশ্যই সবসময় আমাকে ব্লগ ফলো করতে হবে, আর সব কিছু অবশ্যই জানাবো। শুধু এতটুকুই বলবো, তো আমার দুইটা বাচ্চার জন্য ওদের সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকে, তো ওদেরকে নিয়ে আমি একটু ভালোভাবে চলতে পারি, থাকতে পারি, এতটুকুই তোমাদের কাছে আমার চাওয়া আর বলা। তো অবশ্যই আমার ব্লগটা সবাই দেখতে থাকো। এখন আমি একটু দুপুরে খাওয়া দাওয়া করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এই তো আমার ছোটো ছেলেটা এখানে ঘুমাচ্ছে আর বড়টা ওই রুমে, আর আমি চলে এলাম খাবার খেতে, দুপুরের খাবার। এই তো আজকে ছিল পুঁই শাক আর ছিল ঢেঁড়স ডাল দিয়ে রান্না করা। যাক, আল্লাহ যেটা রিজিকে রাখে, গরিবের খাবার, আলহামদুলিল্লাহ। তো কে কে দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্টে জানাবে। তো স্টার্ট করি খাবার, বিসমিল্লাহ।
আমার আবার এরকমভাবে শাক খেতে ভালো লাগে, এরকম বড় বড় করে শাক খেতে অবশ্যই আমার কাছে ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর ছিল ঢেঁড়স। এই তো চলে এলাম, খাওয়াটা ঠিকভাবে শেষও করতে পারি নাই, সে উঠে হাজির। সবাই এই হলো অবস্থা, ঠিকভাবে কিচ্ছু করতে পারি না। ও পাঁচটা মেয়েরও ভালোভাবে ঘুমায় না, খাইতে বসলে দুই তিনটা লোকমা খাওয়ার পরেও উঠে যায়, গোসলে গেলে পারি না, খুব কষ্ট। তো আপুরা আর কার কার বেবিরা এরকম করে অবশ্যই কমেন্টে জানাবা যে এরকম দুষ্ট আর কার কার আছে। তো আমার বড়টা আল্লাহর মতো মোটামুটি কমই জ্বালায়, ও একটু অতিরিক্ত শেষ, এখন আর কুল থেকে নামবো না। এই হলো তার ঘুম, বুঝছো? এভাবে কাজকর্ম করতে হয়, খুব কষ্ট। এই তো ওনারা দুই ভাই ঘুমের থেকে উঠে গেছে, এটা তাদের ঘুম। আমরা সময়ের জন্য ঘুমাতে পারি না, আর ওদের ঘুমের জন্য জোর করলে ওরা ঘুমায় না। হুম এই আর কি আমাদের মতো একা মায়েদের এভাবে বাচ্চা সামলানো, এক হাতে কাজ করা, গ্যাপে গ্যাপে এইভাবে আমাদের দিন রাত কাটে, তাই না আপুরা? যারা এরকম আছে অবশ্যই কমেন্ট করবে। তো এই তো আর কি আমার বড় বোনটা ঘুম থেকে উঠছে, ও বলতেছে আমার খিদা লাগছে। তারপরের মধ্যে দুইটা আপেল ছিল, আর কি ওর একটা দিলাম, ও খাবে, ওর নানু দিয়েছিল আর কি ওর এগুলা। আরে এই তো বাইরে বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশটা আজকেও খারাপ। হ্যাঁ পুরো ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আশা করি। আল্লাহ হাফেজ।